ইসলামী ব্যাংক এই যে এক সপ্তাহ বন্ধ থাকবো, তো এই এক সপ্তাহ বন্ধ এটিএম বুথ থেকে কি কি সেবা দিতে পারবা?
যে এই তো সেলফিন মোবাইল ব্যাংকিং আছে, মোবাইল অপশন আপনার লগ ইন করলাম, লগ ইন করার পর ওই তো ফান্ড ট্রান্সফার অপশন আসবে, আদার ব্যাংক আছে, এনপিএসপি দিলে পঞ্চাশ হাজার টাকা অন্যান্য ব্যাংকে ট্রান্সফার করা যায়, পঞ্চাশ হাজার মাত্র দশ টাকা কাটে। ওগুলো হলো মোবাইল ব্যাংকিং, ব্যাংক অ্যাকাউন্ট নাই। এখন বাইরে যদি অ্যাকাউন্ট থাকে না, সে তার মোবাইল ব্যাংক নম্বরও জমা দেওয়া যে কোনো ব্যাংকও ছাড়তে পারে, পঞ্চাশ হাজার মাত্র দশ টাকা কাটে।
এই সুবিধাটা পাওয়া যাব। আর কি কি সুবিধা আছে এই এটিএম বুথ থাকিয়া?
আর এই যে সেলফিন অপশন আছে, ওই দেখেন আপনার অপশন কার্ড ছাড়া ক্যাশ বাই করে দি হাজার প্রতি এক টাকা, সেলফিন দি ফ্রি, আর এম ক্যাশও হাজারও ষাট টাকা। বিদেশ থেকে দিয়া বাই এনতে দিবা, ওই সিস্টেমগুলো উঠাইতে পারবা,
আর কিতা সুবিধা আছে এই বন্ধ?
ওইগুলো অপশন।
আচ্ছা, আর ওই যে তাই যে টাকা উঠাইরা, এটা কোন অপশন থেকে উঠাইরা?
এটা তো আপনার ওই যে তাই এখন লাগি ট্রান্সফার করে দেয়,
হ্যাঁ,
যেমন ইসলাম ব্যাংকের এখন বাই লাগি টাকা দিতা কার্ড থাকি ওগুলো অপশন আছে, ফান্ড ট্রান্সফার অপশন, ওই দেখেন ফান্ড ট্রান্সফার অপশন ইসলাম ব্যাংকের অ্যাকাউন্টত দিতে পারবা। এগুলো নগদ টাকা পাঠানি, ওই নগদ টাকা হলো ক্যাশ বাই কোড দিয়ে মারলে নগদ টাকা পাঠানি, ও ইয়েস মারলে তার লাগে রিসিট দিয়া দিব। ও টাকা মারলে যেমন একজন লাগে বিশ হাজার দিতা, ও সঠিক মারলা, এর বাদে তার মোবাইল যারে দিতা তার মোবাইল নম্বর মারবা, মোবাইল নম্বর ও কোড দিব, ও কোড দিয়ে উঠাইতে পারবা। বিশ হাজারে বিশ টাকা বিনা অ্যাকাউন্টে দেওয়া যায়।
বুঝছি, বিশ টাকা খাটবো। আচ্ছা, ও এটা হইল গিয়া এই ঈদুল আজহা উপলক্ষে যে যে ব্যাংক বন্ধ থাকবো, এটিএম বুথ থেকে এই সুবিধাটা দেওয়া যাইব।
জি জি, ওগুলো অপশন আছে, আপনারা সবাই আইন জানি জমা দেন জানি যে কোনো ব্যাংকও ছাড়িতে পারবা।
কিতা কইবেন?
আমি আছি আপনারা সেবায় নিয়োজিত। আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে আপনারা আইন জানি আমি এই সেবায় নিয়োজিত আছি, আপনারা সবাই আইন জানি আপনারা সবাই জন্য ঈদ মুবারক। কাস্টমার জমা দেয় না, এই ব্লার আছে। ভাই বহুতগুলা মানুষের লিখলে বিকাশ মানুষের মানুষের কাছে প্রতারণা করে হাজার টাকা বেশি ওই দিন দোকানদার না না মোবাইল দিয়ে করা যায়। ওই যে।